এটা জিনিস দিয়েছে তোমাকে, যেখানে গিয়েছিলাম সেখান থেকে দিয়েছে, এই নাকি?
কি এ?
দেখো, আরে হাড়টাই আর কিছু নেই, আরে হাড়ে আর কিছু নেই।
লজ্জা পেয়ে গেছে রে।
খাবো না,
আমি কুসুম খাবো না, তুই রেখে দে, কালকে খাবো।
তা পয়সা দিয়ে দাও।
না না, বাবাকে দিস না, প্রচন্ড গ্যাস।
কি গ্যাস? টিয়ার গ্যাস?
হ্যাঁ
সেটা তো আমি আর শুকবো না, তুমি শুকবা। নিজের বাড়িতে আমি এক পিসের জায়গায় 10 পিস মাছ খাবো, লোকের বাড়িতে যদি আমাকে হাফ দেয় আমি তাই খাবো, তাই না?
বাবা
এ শিখিয়ে দিচ্ছি, শিখে রাখো। রে আমাকে ছেড়ে এরা একা একাই এ আবার লেগ পিস খাচ্ছে, কি ব্যাপার?
অনেক কিছু আমার এক প্লেট
তো লজ্জা লাগে না কোনো? হ্যাঁ, তোর কোনো লজ্জা লাগে না?
তুই 15 মিনিট বলে আধ ঘন্টা পরে এসেছিস।
তোর কোনো লজ্জা লাগে না? আমি কিছু খেলে তোদেরকে আগে ফোন করি। হ্যাঁ হ্যাঁ,
তুই 10 মিনিট বলে আধ ঘন্টা পরে এসেছিস।
অনেকবার ফোন করেছি আমি, অনেকবার কল করেছি।
তোর কথা তোকে ধরে লাভ নেই, তুই এমনি অনেকবার করিস।
এটা আমাদের সেকেন্ড রাউন্ড চলছে।
থার্ড রাউন্ডে আমাকে ঢোকাও, যা খাওয়াবে তুমি তাই আমি খাবো।
কি খাবে বলো?
যা খাবি বল, তুই শুধু বল একবার।
এই যে পাপ্পুদা দিয়ে গেছে, এটা কি পাপ্পুদা?
এটা ডেভিল, এটা মাংসের চপ।
ডেবিল। কোন মাংস এটা?
মাটন।
মাটনের চপ। সাবাস। এই দেখো ডিম, ডিমের টেবিল। আচ্ছা, মাংসের চপে কি মাংস আছে? যদি ওটা একদম কিমা দিয়ে কিমা মতন করা আছে। এই যে, যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন এসবই খাওয়া দাওয়া করছে, আবার ঘুগনি ফুগনি খেলো। এখন কি খাবে আমি জানি না, বাট আমার ডেবিলটা বেশ ভালো লাগছে। ওই যে লোটে খেতে যাচ্ছে, আপনার লম্বুটা লোটে খেতে যাচ্ছে, দেখো লোটে লোটে লোটে। আরে হাড়টাই আর কিছু নেই, আরে হাড়ে আর কিছু নেই।
লজ্জা পেয়ে গেছে রে।
মেয়েগুলোর এরকম করে তো হাড় চুষে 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 শেষ করলে এর জন্য কেউ থাকছে,
আদত সে মজবুর।
ওর জন্য আর কেউ থাকছে না।
আমি কি আর Foodie great? আমার তো ক্ষমতা নেই যে এরকম করার।
তাই তাই বুঝি।
তুমি নিজে যেটা।
আজকে একটা জায়গায় গেছিলাম, মাকে এই জিনিসটা গিফট করেছে। হ্যাঁ, একটা মানে ইয়ের দোকানে গেছিলাম, তোমাদেরকে শেয়ারই করি। আমি এই ইয়াশ বলে একটা দোকানে গেছিলাম কৃষ্ণনগরে। এই দোকান থেকে মাকে, আমাকেও গিফট করেছে কিছু কিছু জিনিস। আমি একটা ইয়ে কিনেছি, আমি তোমাদেরকে শেয়ার করি, আমার খুব পছন্দের এটা, কোনো প্রমোশনাল ব্যাপার নয় এখানে। এটার গন্ধটা খুব ভালো লেগেছিলো আমার, এই সেন্টটা খুব দারুণ। আমি সেন্টের খুব পাগল, আমার খুব ভালো লাগে। তারপর আমাকে চিনতে পারে, আর মাকে আবার এটা গিফট করেছে। দেখি এটা কি মাকে গিয়ে দেখি, মাই খুলুক। এদিকে প্রদীপ দা বহুদিন পরে দেখছি, কি বলো ওটাকে, ইনসুলিন নিচ্ছে, ইনসুলিন। বাহ, এটা জিনিস দিয়েছে তোমাকে, যেখানে গিয়েছিলাম সেখান থেকে দিয়েছে, এই নাকি?
কি এ
দেখো
খুলেছিস?
খুলিও নি, যেরকম দিয়েছে সেরকম। ব্যাগ মনে হচ্ছে নাকি? হ্যাঁ,
কি জানি, দাঁড়া দেখি।
এই না
হ্যাঁ,
ব্যাগ দিয়েছে তোমাকে,
দারুণ একটা।
এই না?
দারুণ সুন্দর তো কসমেটিক্সেরই, হ্যাঁ
কসমেটিক্সেরই ব্যাগ, দারুণ
দারুণ দেখতে কিন্তু না, ইয়াস থেকে দিয়েছে, হেভি লাগে।
হেভি লাগছে। কসমেটিক্স রাখারই ব্যাগ,
ও আচ্ছা আচ্ছা, এ তো আমি বুঝি না।
এই তো কসমেটিক্স রাখারই ব্যাগ, ভালোই হয়েছে, হেভি হয়েছে, অনেক, হ্যাঁ অনেকটা সুন্দরী সুন্দরী, বাহ।
দারুণ না, অনেকটা সুন্দর না, দারুণ দেখতে, দারুণ।
সব কসমেটিক্স ঢুকে ভালোই হয়েছে। এবার তাহলে আমি এটার মধ্যেই রাখবো সব।
তো বলতে কটা রুটি এনেছি?
হ্যাঁ, রুটি 7টা,
হ্যাঁ 6-0।
আচ্ছা রেখে দিলাম, এই যে রেখে
7 7।
ও তাহলে একটা রুটি খাই,
দিলাম, কাল খেতে পারবো। তোর কি আলু দেবো শুধু? পটল কি দেবো না শুধু
যা খুশি একটা দিলেই দাও, না দিলে না দাও, কোনো ব্যাপার না।
পটল দেবো কি?
দাও একটা পটল দাও, আর দিতে হবে না। দোকানে ডিম দিয়ে দিয়েছো আমাকেই?
না বাবার একটা, আমি ওখান থেকে দেবো।
তাহলে আমার পাতে দিয়েছো কেন?
আরে এখানে
বাবার যদি একটা হয় তো আমার পাতে দিয়েছো কেন?
বাবাকে দিয়ে ডাল খাবো, ডাল ডাল খাবাই না তাহলে কি হবে এত ডাল?
ডাল ভালো হয়নি তো খাবে কি?
না ঘি দিয়ে সুন্দর জিজ্ঞেস করে।
ও ওটা দাও,
হ্যাঁ এই দেখ,
মুসুরি ডাল খাবো না।
মুসুর ডাল খেলে আমাদের ক্ষতি হচ্ছে।
মুসুর ডালটা তো খুবই বাজে খেতে হয়েছে আজকে। ডালের মধ্যে জল দিয়েছি না,
আরে গাঢ় ডাল, তোরা যে কি বলিস না, আমার আর ভালো লাগে না।
কি আর বলবো, মেনে নিয়ে এগিয়ে যেতে হবে।
মানে একটু খা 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 খা, না না আমি এত খাবো না, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
আমি খাবো না, তুমি খাও না, আমার জীবন আমি খাবো না, আমাকে আর দিও না।
কেন?
বাবা তুমি এত ভালো ভালো কবে থেকে গো?
হ্যাঁ গাছুর করে।
ওর জন্যই দিয়ে দিচ্ছ নাকি? এমনি তো একটু রুটি দিয়ে। তবে তো খাচ্ছেনটা কেমন?
বলো।
আদৌ ভালো খেয়েছেন আজকে আপনি? মিথ্যে কথাটা বলেন কেন বলুন তো?
হ্যাঁ বাবা ভালোই খায়।
ছাই তুমি জোর জোর দিয়ে বললে হবে?
আরে বাবা ভালো খায়, বাবা
আমি তো জানি কে কেমন খেতে পারে,
বাবা মটর ডাল ভালো খায়।
26 বছর ধরে দেখছি। হ্যাঁ
ওই সব বছরের ভয় ইয়ে হয়েছে তোর, জ্ঞান হয়েছে?
হ্যাঁ, 26 বছর গেল।
হুম। হ্যাঁ
আর চোখের অবস্থা ওরম কেন? কি হয়েছে?
আমাকে বলছে তুমি এসি চালিয়েছো বলে, তাই
চোখ হরে কৃষ্ণ হয়ে গেছে তো?
এসি চালানোর জন্য রোমা।
হ্যাঁ
না রে এসি চালাইনি বেশিক্ষণ ধরে, আমি হেভি ঠান্ডা লাগে।
যা,
এই তুমি ডাল কি দেবো?
দাও একটুখানি দাও।
তোমার ডাল আলাদা তো।
এগুলো খুচরো পাপ বুঝলেন বুঝলা, খুচরো পাপ। এই যে আমাকে এক পয়সা দেন না,
কেন
খুচরো পাপ। আমার কুসুমটা খাই না,
আমি খাবো না রে,
আমি আর দেবো না, কুসুম কুসুম খাবো না।
আমি কুসুম খাবো না, তুই রেখে দে কালকে।
তা পয়সাটা দিয়ে দাও।
না না বাবাকে দিস না, প্রচন্ড গ্যাস।
কি গ্যাস? Clear gas?
হ্যাঁ
সেটা তো আমি আর শুকবো না, তুমি শুকবা।
না
<laughs> খাবেন?
দিস না, দিস না, না খাই ফেলে দে।
কিছু বললেন না তো আপনি? না খেয়ে ফেলে বললো।
না না খাস না, আমি বলছি দিস না।
কালকে যদি সকালবেলা থাকবো না তাহলে সারাদিনই থাকবো না, মাও যেতে পারে আমার সাথে, দেখা যাক কি হয়। কালকেও অনেক মানুষদের সাথে দেখা হতে পারে, ভগবান কি চাই কে জানে। আহা গো সোনা গো, আমার বাড়িতে আকাল লেগেছে গো, একটা থালাও জোটে নেই।
এর মধ্যে ছিল ওইটুক ভাত আবার থালা নিয়ে কি করবো?
আরে কেন থালায় তো মানুষে খায়, ওই ইয়েতে কেউ ভাত খায়
হ্যাঁ
সত্যিই? এদিকে ডিমের অমলেট, ডিমের সেদ্ধর ভেতর ঢুকিয়ে দাও, দিয়ে কুচুত করে খেয়ে নাও,
ডালটা সত্যি তিতো,
তারপর কোনো টেস্ট পাওয়া যাবে না।
ডালটা ভালো লাগছে।
ডালটা ভাল লাগছে?
লাউ দিয়ে ডাল হাতে নিয়ে দৌড়াবি, মানে এত গাঢ় ডাল।
দৌড়ে কোথায় চলে যাবো? বাহ,
আমাদের মতন এত গাঢ় ডাল অনেকেরই খায় না, ডাল ডাল খেতে নেই।
তাই
হ্যাঁ
হালকা ডাল খেতে হয়, ডালটা একটু গাঢ় হবে না তো ভাল লাগে নাকি? কি বোঝো তাই না?
ভালোই তো।
ওই চোখে তো এখন কানা হয়ে যাচ্ছে, কানা হচ্ছে ব্যাপার।
তুলি বলেছে কাকিমা চলে আসো, এই কাকু চলে, ভাইকে নিয়ে চলে আসো, আমি অপারেশন করিয়ে দেবো।
কোথায় টেস্ট করেছে?
জামশেদপুরে টাটার ওখানে।
তারপরে তারপরে দু চারটে মিষ্টি খাবে বলে, খাবে বলেনি?
না না খাবে না,
শুধু চুরি করে এই খাবে ওই খাবে সেই খাবে, তাহলে কি আর হয়?
বলেছে কমে যাবে সোমবারের মধ্যে চেক আপ করবে।
ও মা, রাত্রিবেলা আমি একটা রুটি খেলাম, দেখি এবার কিরকম কি থাকে পেটটা। রাত্রে একটা রুটি খেলে, জল খেলে পেটটা ভরা থাকলে হালকা।
কিছু খেয়েছিস?
না কিছু খাইনি,
কিছু খাস না?
ওই চা ফা খেয়েছি।
চা খাস তুই?
বাইরে একটু বন্ধু বান্ধব বললে খাই,
বাবা, বাড়িতে চা খায় না, বাইরে তো সবই খাস, মটর ডালও খাস, মাসি বাড়ি কীর্তনে তো মটর ডালও খাস।
নাহলে খাই না। তো বাড়িতে কি চাও? তো বাড়ি, তোমার বাড়িতে অধিকার আছে, তুমি যা খাবেন নিজের ইচ্ছে প্রকাশ করার, কিন্তু বাইরে তো আর অধিকার নেই।
না
মাসির বাড়িতে গিয়ে তো আমি জ্ঞান জ্ঞান করবো না যে আমি খাবো না খাবো না সে খাবো না।
কীর্তনে
লোকের বাড়িতে গিয়ে আমি কেন বলবো? নিজের বাড়িতে আমি এক পিসের জায়গায় 10 পিস মাছ খাবো, লোকের বাড়িতে যদি আমাকে হাফ দেয় আমি তাই খাবো, তাই না?
বাবা।
এ শিখিয়ে দিচ্ছি, শিখে রাখো, বুঝছো? এসব জ্ঞান ফ্যান আমি আর কি শেখাবো তোমাকে, দেখো বোঝো না সোজো না।